আমার বন্ধুগণ, পৃথিবী সৃষ্টি থাকি হযরত আদম আলাইহিস সালাম এই দুনিয়াতে আওয়া থাকি লইয়া হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষ লক্ষ পয়গম্বর অকলরে, রসুল অকলরে, নবী অকলরে আল্লাহ পাকে দুনিয়াত পাঠাইয়া দিছে। ইটা আপনারার জানা আছে তো? এমন কোনো জনসম্প্রদায়, এমন কোনো কওম, এমন কোনো গোষ্ঠীর মানুষ কোনো এক জায়গার মধ্যে দীর্ঘকাল থাকছে আর তারার মধ্যে আল্লাহর পক্ষ থাকি কোনো ভয় প্রদর্শক কোনো নবী রসুল আইছইন না, এমন নয়। প্রত্যেক জনগোষ্ঠীর কাছে, প্রত্যেক কওমের কাছে আল্লাহ পাকে কোনো না কোনো পয়গম্বর, নবী বা রসুল পাঠাইয়া দিছে যুগে যুগে। আল্লাহ রাব্বুল আলামিনে পাকে কালামের মধ্যে ফরমাইন, "ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল।" যত কওম, যত সম্প্রদায় এই দুনিয়ার জমিনে ছিল, প্রত্যেকটা সম্প্রদায়ের কাছে কোনো না কোনো রসুল আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনো বার্তাবাহক আল্লায় পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনে অন্য আয়াতর মধ্যে ফরমাইন, কিয়ামতের মহা ময়দানে একজন মানুষ এমন হবে না, যেই লোকটা আল্লাহর দরবারে বলবে, "ও আল্লাহ, আমরা দীর্ঘকাল দুনিয়ায় ছিলাম, কিন্তু তোমার পক্ষ থেকে কোনো নবী রসুলের সন্ধান আমরা পাই নাই।" এমন কথা বলার কারো সাহস থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা।" আমি প্রত্যেকটা জনগোষ্ঠীর কাছে এক একজন বার্তাবাহক আমার পক্ষ থেকে পাঠিয়েছি। এখন সুবহানাল্লাহ। অর্থাৎ এই দুনিয়ার জমিনে যে যুগে, যে কালে, যে সময়ে, যে জায়গায়, যে প্রান্তরে, যে জনপদে, যে শহরে, যেখানেই মানুষের জনবসতি ছিল, প্রত্যেকটা জায়গায় অন্তত একজন নবী বা রসুলের আগমন ঘটছে। এখন সুবহানাল্লাহ। এর লাগি নবী রসুলদের সঠিক সংখ্যা কেউ কইতে পারতো না। লক্ষ লক্ষ নবীরা এই দুনিয়ার জমিনো আইছে, রসুল অকল এই দুনিয়ার জমিনো আইছে। কিন্তু আসমান থাকি বড় কিতাব প্রাপ্ত অইছে ওই তিনজন পয়গম্বর। সমস্ত পয়গম্বরদের মধ্যে তিনজন, চাইরজন পয়গম্বররে আল্লাহ রাব্বুল আলামিনে আসমানি বড় কিতাব দান করছে। হযরতে মুসা, হযরতে দাউদ, হযরতে ঈসা আলাইহিস সালাম, আর আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারজন পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে বড় কিতাব প্রাপ্ত হয়েছেন। ছোট কিতাব তো অনেক নবীরা পাইছেন। সমস্ত নবী রসুলদের মধ্যে পাঁচজন পয়গম্বরের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি।
আমাদের মধ্যে যেমন একজনের চেয়ে আরেকজনের ফজিলত থাকে, মর্যাদা থাকে, অনুরূপভাবে নবী রসুলদের মধ্যেও মর্যাদা আছে, ফজিলত আছে। তবে আল্লাহ পাক কোনো নবী, কোনো রসুলকে মর্যাদা যখন দিতে চায়, তখন নবী রসুলদেরকে অনেকগুলা পরীক্ষার মধ্যে লিপ্ত করে। নবী রসুলরা পরীক্ষার মাধ্যমে আল্লাহর দরবারে মর্যাদা প্রাপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "تلك الرسل فضلنا بعضهم على بعض منهم من كلم الله ورفع بعضهم درجات."
যত রসুল আল্লাহর পক্ষ থাকি দুনিয়াত আইছে, এই সমস্ত রসুলদের মধ্যে কারো থেকে কারো মর্যাদা আল্লাহর কাছে বেশি ছিল। মর্যাদা বাড়তে গেলে, যারার মর্যাদা বাড়ছে, অবশ্যই তারা বড় বড় পরীক্ষা দিতে লাগছে। যেমন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, জলিলুল কদর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম নামক পয়গম্বরকে এই দুনিয়াতে বড় বড় কতগুলা পরীক্ষা নিয়েছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإذ ابتلى إبراهيم ربه بكلمات।
স্মরণ করো সেই সময়কার ঘটনা, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার প্রভু, তার খোদা, তার আল্লাহ, তার রব কতগুলা বিষয়ের পরীক্ষা নিয়েছিল। যতগুলা পরীক্ষা আল্লাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে নিয়েছিলেন, সমস্ত পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কৃতিত্বের সহিত পাশ, পূর্ণ মাত্রায় পাশ, একটাও পরীক্ষা ইব্রাহিম ফেল নাই। অন্য আয়াতো আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন,
وإبراهيم الذي وفى।
ইব্রাহিম এমনভাবে আল্লাহর দরবারো পাশ করছইন প্রত্যেকটা পরীক্ষাত, যে পাশ করার উপরে মহান আল্লাহ খুশি অইগেছইন, পূর্ণ মাত্রায় পাশ করছইন। জোরে কইন সুবহানাল্লাহ। কতগুলা ঘটনা তো আপনারা নিজেই জানইন। ইব্রাহিম আলাইহিস সালাম তার ঘরে সন্তান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে, কিছু যখন বড় অইল সন্তান, সন্তান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই হযরতে ইসমাইল আর তার মা হাজেরারে মক্কার আল্লাহর ঘরের নিকটে থাকা জঙ্গলের মধ্যে নির্বাসন দেওয়ার জন্য আল্লাহর নির্দেশ আইল। পারবানি আপনারা আমরা? তো পারমুনি? আমরার সন্তান একটা জন্ম নিছে, 2-4 দিন বয়স, আরও সন্তান সহ তার বাচ্চারে, মারে আমরা জঙ্গলর ভিতরে থুইয়া আইতাম, আমরার বুকে মানবো নি? না। ইব্রাহিম আলাইহিস সালামরে যেই সময় আল্লাহ রাব্বুল আলামিনে নির্দেশ দিল, "ও ইব্রাহিম, তোমার ঘরে সন্তান জন্ম নিয়েছে, সন্তান আর তার মাকে নিয়ে আমার নির্দেশে জঙ্গলের ভিতরে নিয়ে রেখে আসো।"
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সামান্য নেগলিজেন্সি না করে, কোনো কুণ্ঠাবোধ না করে সঙ্গে সঙ্গে বিবি আর বাচ্চাকে নিয়ে মক্কা অভিমুখে চললেন। আল্লাহর নির্দেশে বিবি আর বাচ্চাকে জঙ্গলের ভিতরে রেখে ফিরে বাড়ির দিকে যখন রওনা দিলেন, কিছু জায়গা যাওয়ার পরে বিবি কান্দিয়া কান্দিয়া স্বামীরে জানাইন, "ও আমার আদরের স্বামী, কোন অপরাধে আমারে আমার বাচ্চা সহ জঙ্গলের ভিতরে নির্বাসন দিয়া যাও?" ইব্রাহিম আলাইহিস সালাম শাহাদত আঙ্গুল দ্বারা আকাশের দিকে ইশারা করিয়া বুঝাইয়া দিলা, "ও হাজেরা, তুমারে আর সন্তানরে জঙ্গলো রাখিয়া যাওয়ার পিছনে আমার কোনো যুক্তি নাই, আমার কোনো উদ্দেশ্য নাই, আমি যা করেছি সব আল্লাহর নির্দেশে করেছি।" হযরতে হাজেরায় আরো উঁচু আওয়াজে বললেন, "ও প্রাণের স্বামী ইব্রাহিম, শোনো, যদি আল্লাহর হুকমে যদি আমাকে আর সন্তানকে এখানে রেখে যেতে হয়, রেখে যাও, কোনো চিন্তা করিও না, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজতের ব্যবস্থা নেবে।" জোরে কইন না সুবহানাল্লাহ। ইটা এক একটা বড় বড় পরীক্ষা, আমি সারা কইতাম নায়, থুড়া একটা গ্ল্যান্স থুড়া কইতাম সে। তো ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা বাড়লো কিলা? বড় বড় ওগুলা পরীক্ষা দিয়া পাস করছেন। এই ছেলে যখন বড় অইলা, মোটামুটি দৌড়াদৌড়ি করনেওয়ালা ছেলে যেই দিন অইলা, আল্লাহ রাব্বুল আলামিনে নির্দেশ দিলা, "ও ইব্রাহিম, তুমার ছেলে তুমার লগে যখন দৌড়ায়, এই ছেলেরে তুমি আমার নামে কুরবানি করো।" فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام। ছেলে যখন দৌড়াদৌড়ি শিখল, একদিন ঘুম থেকে উঠে ইব্রাহিম ছেলেকে বললেন, "ও আমার আদরের ছেলে, আমি রাত্রিবেলা স্বপ্নে দেখেছি, أني أذبحك, আমি আল্লাহর নির্দেশে তোমাকে জবাই দিচ্ছি, কুরবানি দিচ্ছি। فانظر ماذا ترى। ও আমার ছেলে, বলো, তোমার রায় কি?" ছেলেও তো পয়গম্বরের ছেলে। ছেলে বলল, قال يا أبت افعل ما تؤمر। হে আমার বাবা, হে আমার সম্মানিত বাবা, আপনাকে যেই নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ মর্মে আপনি কাজ করেন। আমার যদি কষ্টও হয়, আপনি আমাকে কুরবানি দিতে গিয়ে যদি আমার কোনো কষ্টও হয়, তাহলে আমি ধৈর্য ধারণ করব। ستجدني إن شاء الله من الصابرين। অবশ্যই আমার গলাবায় ছুরি দিতে, আমাকে কুরবানি দিতে, আমাকে জবাই দিতে আপনি আমাকে একজন ধৈর্যশীল সন্তান পাইবেন। কইন সুবহানাল্লাহ। এই পরীক্ষায় পাস। আরো অনেকগুলা পরীক্ষা আছে। এর চেয়ে মারাত্মক পরীক্ষা ছিল নমরুদের অগ্নিকুণ্ডে ইব্রাহিম আলাইহিস সালাম। এর চেয়ে বড় মঞ্জর, ভয়াবহ মঞ্জর আর কি হতে পারে দুনিয়ায়?
এই সমস্ত পরীক্ষায় যখন ইব্রাহিম পাস, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলা পরীক্ষা করতে চেয়েছে, সবগুলা পরীক্ষা ইব্রাহিম কৃতিত্বের সহিত পাস। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের উপর সন্তুষ্ট হয়ে বললেন, "ও ইব্রাহিম, যতগুলা পরীক্ষা নিলাম রে ইব্রাহিম, সবগুলায় তুমি পাস। আমি আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে গেলাম। আমি আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে তোমাকে একটা সার্টিফিকেট দিতে চাই।" قال إني جاعلك للناس إماما। হে ইব্রাহিম, আমার নেওয়া সব পরীক্ষায় যেহেতু তুমি পাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সার্টিফিকেট দিচ্ছি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বিশ্ব মানবতার জন্য ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে ইমাম বানাইলাম। জোরে কইন সুবহানাল্লাহ, আরো জোরে কইন সুবহানাল্লাহ। এইভাবে এক একজন নবীর থাকিয়া, এক একজন রসুল থাকিয়া, আরো এক একজন রসুলের মর্যাদা আল্লাহ পাকে বাড়াইছে। কোন কোন পয়গম্বরের লগে, কোন কোন রসুলদের সাথে আল্লায় সরাসরি কথা কইছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, وكلم الله موسى تكليما। মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়াত কথা কইছে, কইন সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে মুসার মতো পয়গাম্বরর লগে আল্লায় কথা কইছে। কোন জায়গায়? আল্লাহ পাকে ফরমাইন, وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا। আমি আল্লায় চাইলাম মুসার সঙ্গে কথা বলার, তাই মুসাকে ডাকিয়া তুর পাহাড়ের ডান পার্শ্বে নিয়া আসলাম। তুর পাহাড়ের ডান পার্শ্বে মুসারে ডাকিয়া আনলাম, আর আনিয়া কইলাম, "মুসা, আমি আল্লায় তোমার সঙ্গে আমার গুপ্ত আলোচনা করব।" কইন সুবহানাল্লাহ। وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا। একান্তে আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালামর বার্তালাপ অইছে, কথা অইছে দুনিয়ার জমিনো। তা অইলে অন্যান্য পয়গম্বরের চেয়ে মুসা আলাইহিস সালামের মর্যাদা বেশি, এবং অনেক পয়গম্বরের চেয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা বেশি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
صلى الله على سيدنا ومولانا محمد
<clears throat> صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.